Depth of Quran YouTube চ্যানেলের সম্মানিত দর্শক শ্রোতাগণের প্রতি আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। Depth of Quran YouTube চ্যানেলে ইংরেজিতে এবং বাংলা উভয় ভাষাতেই আমরা পবিত্র কোরআন শরীফ তেলাওয়াতের পর উভয় ভাষাতেই ইংরেজি এবং বাংলায় অর্থ উপস্থাপন করি এবং মাঝে মধ্যে পবিত্র কোরআন শরীফ থেকে টিকা বলি। Depth of Quran YouTube চ্যানেলে আজকে আমরা মহান আল্লাহ রব্বুল আলমিনের উপর তাওয়াক্কুল করে উদ্যোগ নিয়েছি পবিত্র কোরআনের সূরা মারইয়াম, পবিত্র কোরআনের সূরা মারইয়াম তেলাওয়াত শুরু করব এবং 144 নম্বর পর্ব, এখানে আমরা 1 থেকে 15 নম্বর আয়াত তেলাওয়াত করব এবং অর্থ উপস্থাপন করব ইনশাআল্লাহ। তার আগে সূরা মারইয়াম সম্বন্ধে এই 144 নম্বর পর্বের সূচনা লগ্নে আমরা কিছু কথা বলবো। আজকে তারিখ ডিসেম্বর মাসের 17 তারিখ 2025 খ্রিস্টাব্দ, পৌষ মাসের 2 তারিখ 1432 বাংলা এবং 25শে জামাদিউস সানি 1447 হিজরি। আমরা তেলাওয়াত শুরু করার পূর্বে এক নজরে কোরআন ডক্টর মিজানুর রহমান আজহারি মহোদয় কর্তৃক সংকলিত লিখিত কিতাব থেকে আমরা একটু কয়েকটা জিনিস তুলে ধরছি। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা মারইয়াম হচ্ছে শুরু দিয়ে হয়েছে কি দিয়ে? মহান আল্লাহর নবী জাকারিয়া আলাইহিস সালামকে সুসংবাদ দেওয়ার মধ্য দিয়ে সূরাটির সূচনা করা হয়। আল্লাহ তাআলা এর মাধ্যমে মুমিনদেরকেও সুসংবাদ দেন। আবার এই সূরাটি যেখানে শেষ হয়েছে সেখানে কোরআন নাজিলের উদ্দেশ্য সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, কোট, যাতে যে সেই সব লোককে হুঁশিয়ার করতে পারো যারা সত্য গ্রহণ না করে ভ্রান্ত যুক্তি দিয়ে তর্কবাজি করে, আনকোট। সূরার শুরু এবং শেষ মিলিয়ে পবিত্র কোরআনের বৈশিষ্ট্য উঠে এসেছে, একই সাথে সুসংবাদদাতা ও সতর্ককারী। এই সূরাটি নাজিলের শানে নজুল, সূরাটি কোন পরিস্থিতিতে নাজিল হয়েছে তা দেখতে গেলে এর নাজিলের পরের সময়টা দেখতে হবে। মক্কার কুরাইশদের অত্যাচারের মাত্রা তখন ভীষণ তীব্র। নির্যাতন থেকে বাঁচার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু মুসলিমকে হাবশায় পাঠিয়ে দিলেন। হাবশা মানে আবিসিনিয়া।
তাদেরকে ফিরিয়ে আনতে কুরাইশদের দুইজন নেতা সেখানে হাজির। সেখানকার বাদশার নাম ছিল নাজাশি। সে বাদশাহ নাজাশি খ্রিস্টান ছিলেন। বাদশাহ নাজাশির কাছে ওই দুইজন কুরাইশ নেতা গিয়ে কান পড়া দিতে লাগলো। মুসলিমরা ঈসা আলাইহিসসালামকে নিয়ে বদ ধারণা, মন্দ ধারণা পোষণ করে। এই মিথ্যা কথাটি, এই মিথ্যা অভিযোগটি তারা বাদশার কানে দিতে থাকলো। নাজাশি মুসলমানদেরকে তলব করে ব্যাপারটা জানতে চাইলেন। মুসলমানদের পক্ষ থেকে জাফর আলাইহিসসালাম, জাফর রাদিয়াল্লাহু আনহু, জাফর রাদিয়াল্লাহু আনহু, জাফর রাদিয়াল্লাহু আনহু কথা বললেন। এইসব ব্যাপারে সূরা মারিয়ামে যেমন বিবরণ এসেছে, আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা শিখিয়েছেন তার সবটাই জাফর রাদিয়াল্লাহু আনহু খুলে বললেন। সব কিছু শুনে বাদশাহ নাজাশি বুঝতে পারলেন যে কোরআন অবশ্যই আল্লাহর কালাম, আর ঈসা আলাইহিস সালামের ব্যাপারে কোরআন যা বলেছে তাই সম্পূর্ণ ঠিক। তখন তিনি মুসলিমদেরকে নিরাপত্তা দিলেন, কাফিররা ফিরল খালি হাতে। এছাড়া এই সূরার আরেক অংশে দেখানো হয়, নিজ গোত্রের অত্যাচার থেকে বাঁচতে ইব্রাহিম আলাইহিসসালাম নিজের ঘর ছেড়েছিলেন। এই দুটি ঘটনাকে এক সুতায় গাঁথলে বোঝা যায় ইব্রাহিম আলাইহিসসালামের মতো মুসলিমদেরও ঘর ছাড়বার ইঙ্গিত দেওয়া এবং ঘর ছাড়বার পর বাদশাহ নাজাশির সামনে কি জবাব দিতে হবে তা শিখাতেই যেন পবিত্র কোরআনের এই পবিত্র সূরাটি নাজিল হয়েছিল। এই সূরা মারিয়ামে একটা অংশ অংশ তিনটা ভাগ করলে এরকম দাঁড়ায় কথাবার্তার বা নাজিলের বিষয়বস্তুর। এক নম্বর দাঁড়ায় যে সৎকর্মশীল বান্দা সম্বন্ধে জাকারিয়া এবং ইয়াহিয়া আলাইহিস সালাম, মারিয়াম এবং ঈসা আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, মুসা ও হারুন আলাইহিস সালাম, ইসমাইল এবং ইদ্রিস আলাইহিস সালাম, তারা আল্লাহ রব্বুল আলামিনের সৎকর্মশীল বান্দাদের অন্তর্ভুক্ত। এই ঘোষণা এবং ব্যাখ্যা আছে। দুই, সঠিক পথ থেকে বিচ্যুত বান্দা। পৃথিবী থেকে কোনো নবী বিদায় নেওয়ার পরই তার জাতির মধ্যে তৈরি হয় নানা বিভাজন, এমনকি শেষ পর্যন্ত তারা আল্লাহর সাথে ভয়ানক শিরক জড়ায়। তৃতীয়, পরিণতি সম্বন্ধে। নেককার ও বদকার এই দুই শ্রেণীর পরিণতিও দুই রকম। এক পক্ষ থাকবে সম্মানিত অতিথির আসনে, আরেক পক্ষকে হাঁকিয়ে নেওয়া হবে জাহান্নামের দিকে। এই সূরায় নবী জাকারিয়া আলাইহিস সালামের দোয়া এসেছে, কোট করা হয়েছে। ঈসা আলাইহিস সালামের জন্মের বিস্ময়কর ঘটনা বর্ণনা করা হয়েছে এবং নবী আলাইহিস সালামগণের আগমন ও ওহির ভূমিকা আলোচনা করা হয়েছে। আমরা এখন 1 থেকে 15 নম্বর আয়াত তেলাওয়াত করব। সেখানে বৃদ্ধ বয়সে জাকারিয়া আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সন্তান দান করেছেন এবং তার নামও আল্লাহ তাআলা রেখে দিয়েছেন ইয়াহিয়া। পরে তিনিও নবী হন। আমরা এখন দরুদ শরীফ তেলাওয়াত করি, অতঃপর আমরা পবিত্র কোরআন তেলাওয়াতে যাব। পবিত্র কোরআন যেই খণ্ড থেকে তেলাওয়াত করছি সেটির নাম হচ্ছে আলা হযরত ইমাম মোহাম্মদ আহমদ রেজা খান বেরলভী রহমতুল্লাহি আলাইহি কর্তৃকৃত তরজমায়ে কোরআন কানজুল ঈমান ও হাকিমুল উম্মত আল্লামা মুফতি আহমদ ইয়ার খান নঈমি রহমতুল্লাহি আলাইহি কর্তৃকৃত তাফসীর, যার নাম নুরুল ইরফান। এই দুইটির সমন্বয়কৃত সংক্ষিপ্ত কিতাব হচ্ছে কানজুল ঈমান। বঙ্গানুবাদ করেছেন মাওলানা মোহাম্মদ আব্দুল মান্নান, চট্টগ্রাম নিবাসী। শুকরিয়া করার বিষয় আমার পক্ষ থেকে মহান আল্লাহ তাআলার প্রতি শুকরিয়া করার বিষয় যে আমরা পবিত্র কোরআনের তেলাওয়াত এবং অর্থ উপস্থাপনের বাংলা ভাষায় অর্ধেক, পবিত্র কোরআনের প্রথম অর্ধেক শেষ করেছি। দ্বিতীয় অর্ধেক আমরা গত পর্বে শুরু করেছিলাম। আজকে আমরা এটা নিয়ে বিসমিল্লাহ করবো, আরও আগায় যাব ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কাফ হা ইয়া আইন সাদ। যিকরু রাহমাতি রাব্বিকা আবদাহু যাকারিয়া ইজ নাদা রাব্বাহু নিদাআন খাফিয়া। ক্বালা রাব্বি ইন্নী ওয়াহানাল আজমু মিন্নি ওয়াস্তাআলার রাসু শাইবান ওয়ালাম আকমু বিদুআইকা রাব্বি শাকিয়া। ওয়া ইন্নী খিফতুল মাওয়ালিয়া মিন ওয়ারাই ওয়া কানাত ইমরাআতি আকিরান ফাহাবলি মিন লাদুনকা ওয়ালিয়্যান ইয়ারিসুনি ওয়া ইয়ারিসু মিন আলি ইয়াকুবা ওয়াজআলহু রাব্বি রাদিয়া। ইয়া যাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া লাম নাজআল লাহু মিন ক্বাবলু সামিয়্যা। ক্বালা রাব্বি আন্না ইয়াকুনু লি গুলামুন ওয়া কানাত ইমরাআতি আকিরান ওয়া ক্বাদ বালাগতু মিনাল কিবারি ইতিয়া। ক্বালা কাযালিক ক্বালা রাব্বুকা হুয়া আলাইয়া হাইয়্যিনুন ওয়া ক্বাদ খালাকতুকা মিন ক্বাবলু ওয়া লাম তাকু শাইয়্যা। ক্বালা রাব্বি ইজআল লি আয়া। ক্বালা আয়াতুকা আল্লা তুকাল্লিমান নাসা সালাসা লায়ালিন সাওয়িয়্যা। ফাখারাজা আলা কওমিহি মিনাল মিহরাবি ফাআওহা ইলাইহিম আন সাব্বিহু বুকরাতান ওয়া আশিয়্যা। ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়াহু।
يا يحيى خذ الكتاب بقوة وآتيناه الحكم صبيا وحنانا من لدنا وزكاة وكان تقيا وبرا بوالديه ولم يكن جبارا عصيا وسلام عليه يوم ولد ويوم يموت ويوم يبعث حيا. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم। অর্থ আয়াত 2 থেকে শুরু, কারণ আয়াত 1-এ বর্ণিত পবিত্র কালামের আরবি ভাষার অক্ষরগুলির কোনো সুনির্দিষ্ট অর্থ কোনো তফসির, কোনো অনুবাদ গ্রন্থে থাকে না। এটা নিয়ে অস্থির না হওয়াই উত্তম। 2, এটা হচ্ছে বিবরণ তোমার রবের ওই অনুগ্রহের যা তিনি আপন বান্দা জাকারিয়ার প্রতি করেছেন, যখন সে আপন রবকে নীরবে আহ্বান করেছে, আরজ করল, অর্থাৎ জাকারিয়া আলাইহিস সালাম আরজ করলেন, হে আমার রব, আমার অস্থি দুর্বল হয়ে গেছে আর মাথা থেকে বার্ধক্যের শিখা প্রকাশ পেয়েছে, এবং হে আমার রব, তোমাকে আহ্বান করে আমি কখনো ব্যর্থ হইনি, এবং আমার মনে আমার পরে আপন স্বজনদের সম্পর্কে আশঙ্কা রয়েছে, আর আমার স্ত্রী বন্দা, সুতরাং আমাকে তোমার নিকট থেকে এমন কাউকে দান করো যে আমার কাজ সম্পাদন করবে। এই স্থলে আমরা একটি দুটি টিকা বলে নিতে পারি। টিকা 7, পৃষ্ঠা নম্বর 809, পবিত্র কানজুল ইমানের দ্বিতীয় খণ্ডে পেজ নাম্বার 809।
তার স্ত্রীর নাম ছিল ঈশা বিনতে ফাকুজ। তিনি হজরত হান্নার বোন। হান্না হলেন হজরত মরিয়মের মা, অর্থাৎ হজরত মরিয়মের বোন হলেন হান্না। মরিয়মের মার নাম হান্না, আর হান্নার বোন হলেন ঈশা বিনতে ফাকুজ, জাকারিয়া আলাইহিস সালামের স্ত্রী। সুতরাং তিনি হজরত মরিয়মের খালা, আর হজরত জাকারিয়া আলাইহিস সালাম হলেন বিবি মরিয়মের খালু। যে সময়ের কথা উল্লেখ হয়েছে সেই সময় হজরত ঈশা বিনতে ফাকুজ অর্থাৎ জাকারিয়া আলাইহিস সালামের স্ত্রীর বয়সও ছিল 70 বছরের বেশি। আয়াত নম্বর 6, এটা 4, 5 এবং 6 একটি ধারাবাহিকভাবে উল্লেখিত। সেখানে জাকারিয়া আলাইহিস সালাম মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আরজ করছেন। সে আরজটা শুরু হয়েছে 4 নম্বর আয়াত থেকে। এখন আমরা 6 নম্বর আয়াতে আছি। সে মানে যাকে তুমি দান করবে, ইয়া আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, আপনি যাকে দান করবেন সে আমার উত্তরাধিকারী হবে এবং ইয়াকুবের বংশধরদের উত্তরাধিকারী হবে। এবং ইয়া রাব্বুল আলামিন, হে আমার রব, তাকে পছন্দনীয় করো। এখানে আমরা উত্তরাধিকারী যেহেতু বংশর কথা বলা আছে সেই তালিকাটা বলে নেই। হযরত জাকারিয়া আলাইহিস সালাম ছিলেন বা তাদের বংশলতিকাটা পিছনের দিকে যদি যায়, পিছনের দিকে জাকারিয়া আলাইহিস সালাম রজঈম ইবনে সুলাইমান ইবনে দাউদ আলাইহিস সালামের বংশধর। এই হজরতগণ হজরত হারুন আলাইহিস সালামের বংশধর। আর হজরত হারুন লাওয়া ইবনে ইয়াকুব ইবনে ইসহাক ইবনে ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর।
আয়াত নম্বর 7, আল্লাহ রব্বুল আলামিন বলছেন, জাকারিয়া আলাইহিস সালামের প্রার্থনার উত্তর দিচ্ছেন, হে জাকারিয়া, আমি তোমাকে সুসংবাদ শোনাচ্ছি এক পুত্রের, যার নাম ইয়াহইয়া। এর পূর্বে আমি এই নামে কাউকে নামকরণ করি নাই। জাকারিয়া আলাইহিস সালাম আরজ করলেন, হে আমার রব, আমার পুত্র কোত্থেকে হবে? আমার স্ত্রী তো বন্দা এবং আমি বার্ধক্যের কারণে শুকিয়ে যাবার অবস্থায় পৌঁছে গেছি। আল্লাহ রব্বুল আলামিন বললেন, এই রূপই হবে। তোমার রব বলেছেন তা আমার জন্য সহজসাধ্য এবং আমি এর পূর্বে তোমাকে ওই সময় সৃষ্টি করেছি যখন তুমি কিছুই ছিলে না। জাকারিয়া আলাইহিস সালাম আরজ করলেন, হে আমার রব, আমাকে কোনো নিদর্শন দিয়ে দাও। আল্লাহ রব্বুল আলামিন বললেন, তোমার নিদর্শন এই যে তুমি 3 রাত দিন, 3 রাত দিন মানুষের সাথে বাক্যালাপ করবে না, একেবারে সুস্থ থাকা সত্ত্বেও। আয়াত 11, অতঃপর আপন সম্প্রদায়ের নিকট মসজিদ থেকে বের হয়ে এলো, অর্থাৎ জাকারিয়া আলাইহিস সালাম আপন সম্প্রদায়ের নিকট মসজিদ থেকে বের হয়ে এলো। তারপর তাদেরকে ইঙ্গিতে ইশারাতে বলল, সকাল সন্ধ্যায় আল্লাহর পবিত্রতা ঘোষণা করতে থাকো। আবার আল্লাহ রব্বুল আলামিন নাযিল করছেন, হে ইয়াহিয়া, কিতাবটা দৃঢ়তার সাথে ধারণ করো এবং আমি তাকে শৈশবেই নবুয়ত প্রদান করেছি। আল্লাহ বলছেন। আল্লাহ রব্বুল আলামিন আরো বলছেন আয়াত 13, এবং আমার নিকট থেকে দয়া ও পবিত্রতা, এবং সে পরিপূর্ণ খোদা ভীতি সম্পন্ন ছিল। আয়াত 14, এবং ইয়াহিয়া আলাইহিস সালাম সম্বন্ধেই চলছে এখনো বক্তব্য। এবং আপন মাতা পিতার সাথে সৎ ব্যবহারকারী ছিল, উদ্ধত ও অবাধ্য ছিল না।
আজকের তেলাওয়াতের এবং বক্তব্যের শেষ আয়াত, আয়াত ১৫। এবং শান্তি তারই উপর যেদিন জন্মগ্রহণ করেছে, যেদিন মৃত্যুবরণ করবে এবং যেদিন জীবিতাবস্থায় পুনরুত্থিত হবে। আজকের আলোচনা ১৪৪ নম্বর পর্ব এখানেই শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।